এ যুগের যদি কিছু মানুষ মুফতি সাহেবের নামে মাতিন সাহেবের নামে রজব আলী সাহেবের নামে গিবোধ করে তা আপনাদের অত রাগ হয় কেন বলেন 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 এই যে গিবতটা করছে মুফতি সাহেব বলুন মাতিন সাহেব বলুন বা রজব আলী সাহেব বলুন তাদের নামে তো হুজুরদের লাভ হচ্ছে না লস হচ্ছে করে বলেন লাভ হচ্ছে না ওদের জীবনের নেকিগুলো এত কষ্ট করে যে নেকি সঞ্চয় করতে হয় দৈনন্দিন জীবনে পাঁচ অক্ত নামাজ পড়তে পড়ার বিনিময়ে মহান আল্লাহ কিছু নেকি দেন পবিত্র রমাদনের রোজা রাখার পরে মহান আল্লাহ কিছু নেকি দেন নফল দান সাত্তা করার বিনিময়ে মহান আল্লাহ কিছু নেকি দেন আর সেই মূল্যবান নেকিগুলি মুফতি সাহেব মাতিন সাহেব রজন আলী সাহেবদের নামে বিভদ করার কারণে ওদের জীবনের নেকিগুলো আমাদের আমজুমানে আমাদের আমজুমানের আলেমদের নামে যোগ হচ্ছে এর জন্য বিশ্বাস করুন আমরা প্রচন্ড খুশি এজন্য ওরা যত খুশি তত মন্তব্য করে যত খুশি তত গিভেব করে যায় আমরা সহজে মুখ খুলি না তার আর একটা কারণ হলো এটা ওদের জীবনের নেকি আমাদের দিচ্ছে ফাও ফাও ভাই আমি বলুন আপনি বলুন যে নেকি সঞ্চয় করছি বা যে নেকির কাজগুলো করছি আমাদের প্রত্যেকেরই লক্ষ্য পরকালের জিন্দেগিতে সুখে স্বাচ্ছন্দে থাকার জন্য ভালো থাকার জন্য কিন্তু পরকালের জিন্দেগিতে যাবার আগেই কবরে যাবার আগেই যদি আমরা আমাদের সেই নেকামালগুলো নষ্ট করে ফেলি এই যে এত রাত জেগে পরিশ্রম করে এত মেহনত করে এই যে নেকামালগুলো করছি এই নেকামালের আর কোনো মর্যাদা থাকলো একটু কথা বলেন থাকলো মহান আল্লাহ বলেন এই পৃথিবীর সব থেকে আমার আল্লাহকে যারা বেশি ভয় করে তারা হলো কোরআন হাদিসের বিজ্ঞ পণ্ডিত আলেম নামে যারা সাব্যস্ত হয়েছে তারা একটু মহব্বত করে বলুন সোহান আল্লাহ আর একটু আওয়াজ দিয়ে বলুন সবহান আল্লাহ এলে ভাই মহান আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন পৃথিবীর জমিনে সব থেকে আল্লাহকে যারা বেশি ভয় করে তারা হলো আলেমেরা এটা মহান আল্লাহর দেওয়া সার্টিফিকেট কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি এ যুগের সত্যিকার কিছু আলেমের ভিতরে আল্লাহর ভয় রয়েছে প্রচুর পরিমাণে এবং তারা আল্লাহকে ভয় করে জনগণের ভিতরেও যাতে আল্লাহর ভয় থাকে সে বিষয়েও তারা চেষ্টা চালায় কিন্তু বর্তমানে আরও একদল আলেমকে আমরা দেখতে পাচ্ছি যদিও মহান আল্লাহ খোরান মজিদের ভিতরে আলেমদের ভয় করার কথা বলেছেন যে সব থেকে বেশি ভয় করে আলেমরা কিন্তু একদল আলেমকে আমরা দেখতে পাচ্ছি তাদের কাজ কাম দেখে যেন মনে হচ্ছে তাদের ভিতরে আল্লাহ ভীতি বলে কিছুই নেই বর্তমান পিরিয়ডে দেখা যাচ্ছে যদি আল্লাহর ভয় কোনো ব্যক্তির ভিতরে থাকে সেই ব্যক্তিটি কি গিবোধ করতে পারে বলে মনে হয় একটু আওয়াজ দিয়ে বলুন আপনাদের সমর্থন কোন দিকে আওয়াজ দিয়ে বলুন কোনো আলেম তার ভিতরে যদি ভীতি থাকে ভাই সেই আলেমটা গিবোধ করবে কেন হ্যাঁ গিবোধ যেখানে যায় সেখানে করুক সমস্যা নেই কিন্তু এমন কিছু জায়গাতে গিবোধ করছে যে গিবতগুলো করা জায়েজ, জায়েজ নয় ভাই অত্যন্ত অবাক করা কাণ্ড আমার দেশে বর্তমানে প্রচুর আলেম রয়েছে যাদের এই বক্তৃতার স্টেজগুলো বর্তমানে শুধু গিবত আর গিবতে ভরা জনগণ তাদের দাওয়াত করছে দুটো কোরআন হাদিসের আলোচনা শুনবে তো সেই কোরআন হাদিসের আলোচনা বাদ দিয়ে তাদের আলোচনার টোটাল টাইমটা শুধু গিবতে গিবতে ভরপুর অথচ গিবত এমন একটা মহামারী যে বিষয়ে প্রিয় নবী সাল্ল আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে গিবত এমন একটা বিষয় আপনি অপরের পিছনে কোনো মন্দ কথা বললেন যা সেই ব্যক্তিটার পছন্দ নয় তো কেউ একজন আরস করলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ হুজুর যদি এই বিষয়টা ওই ব্যক্তিটির ভিতরে থাকে যে বিষয়ে আলোচনা করেছেন মন্দ কথাটা বলেছেন যদি তার ভিতরে থাকে তো রসুল বললেন যদি থাকে তবে তো গিবত আর না যদি থাকে তো ওটা হলো অপবাদ তহমাত মিথ্যা অপবাদ আর এ বিষয়ে আমরা কম বেশি সকলেই জানি এই পৃথিবীর জমিনে সবথেকে বড় গোনাটা হলো আল্লাহর সঙ্গে শরিক করা আল্লাহর সঙ্গে শরিক করা দ্বিতীয়ত সব থেকে বড় গোনা হল পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করা তিন সব সবথেকে খারাপ গোনা হল সবথেকে বড় গোনা তিন নাম্বার হলো কারণ নামে মিথ্যা সাক্ষ্য দেওয়া মিথ্যা তোহমা দেওয়া কিন্তু বিশ্বাস করুন আমার সমাজের অধিকাংশ আলেমদের ভিতরে এই রোগটা প্রচুর পরিমাণে রয়েছে কোনো মানুষ সম্পর্কে যখন তারা মন্তব্য করছে সেই মন্তব্য করবার আগে তাদের একবার ভাবার দরকার ভাববার বিষয় আমি যার সম্পর্কে এই মন্তব্যটা করছি এই মন্তব্য করার কারণে আমি কতটা লাভবান হব না কতটা ক্ষতিগ্রস্ত হব এ ভাবনা আমাদের ভাববার দরকার কিন্তু আলেম সমাজ আমার দেশে এতটা বেপরোয়া হয়ে পড়েছে তারা মানুষের আলেমদের একজন আলেম অপর আলেমের গিবোধ করতে পিছোপা হচ্ছে না অথচ ভাই একজন মানুষের জীবনের আমল নামা নিকিগুলো সব নষ্ট হয়ে যাবার কয়েকটি কারণ আছে তার ভিতরে একটা হল হিংসা দু নম্বর হলো গিবোধ করা তিন নম্বর হলো চহলখুরি করা বিশ্বাস করুন আমার সমাজের অধিকাংশ আলেমদের ভিতরে এই তিনটে গুণ সব কটা রয়েছে কথা বলেন ঠিক না ভুল আপনাদের ভয় লাগতেছে নাকি আরে স্টেজে রয়েছে আমি কারোর যদি মারতে ইচ্ছা হয় বা কিছু বলার ইচ্ছা হয় আমার সঙ্গে বলতে পারে আপনাদের কোনো ভয় নেই আমার ভাই ও বাবাজিরা আমার ভুল আমাকে নেবেন না ভুল আমাকে বুঝবেন না আমি আপনাকে বললাম প্রিয়নবী মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম বলেছেন কোনো ব্যক্তির পিছনে এমন মন্দ কথা বলা যা সেই ব্যক্তিটি পছন্দ করে না তার অপছন্দ কেউ একজন আরস করেছেন আরসহুল্লাহ ওই বিষয়টি যদি সেই ব্যক্তির ভিতরে থেকে থাকে দয়ার নবী নবিরসুল্লা সাল্লিহি ওয়াসাল্লাম বলেন যদি ওই ব্যক্তিটির ভিতরে বিষয়টি থাকে তবে তো বিপদ আর যদি ওই ব্যক্তিটির ভিতরে না থাকে তবে হলো তহমাদ অপবাদ দেওয়া ও বাবাজি ভাই জানেন ভুল আমাকে নেবেন না ভুল আমাকে বুঝবেন না প্রিয় নবী জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের দরবারে এক ব্যক্তির আগমন হল আর ওই ব্যক্তিটি হলেন একজন মহিলা প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের কাছে কিছু জানতে এসেছেন কিছু বুঝতে এসেছেন কিছু শিখতে এসেছেন অনজন তরুণ বন্ধুরা জামিয়ার হিতাকাঙ্ক্ষী দরদিরা এখান থেকে একটা বিষয় মাথায় ঢোকান মুফতি সাহেব এরকম স্টেজে বসে দর্শে বখারি বখারির দরজ দেন কিছু মাদ্রাসার শিক্ষার্থীরা থাকেন ছাত্রীরা থাকেন তাই নি দেখা যায় কিছু আলেমদের বিরূপ মন্তব্য কোনো পর পুরুষের সামনে কোনো নারীর এইভাবে যাওয়া সম্ভব না তাদের মন্তব্য কিন্তু একটি বারের জন্যে ভাবুন দয়ারু নবির ওয়াসাল্লামের দরবারে একজন মহিলার আগমন হয়েছে মহিলাটা দেখতেছিল খাঁটো বেঁটে মানুষের ভিতরে সব মানুষের আকের আকৃতি একরকম না কোনো মানুষ হয়তো একটু লম্বাতে বেশি কেউ হয়তো লম্বাতে একটু কম কারো বা গায়ের রঙ কালো কারো বা গায়ের রং ফর্সা কারো বা গায়ের রঙ মুধে রঙ মহান আল্লাহ সৃষ্টি কিন্তু এই দুনিয়ার কিছু মানুষকে দেখা যায় মহান আল্লাহর এই সৃষ্টি নিয়েও তারা হাসি তামশা করে বিদ্রুপ করে ও বাবাজি ভাই জানে না শরীফের ভিতরে মহান আল্লাহ স্পষ্ট ভাষায় জানিয়েছে এই মানুষ্য জাতি সম্পর্কে মহান আল্লাহ তাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন এ বিষয়ে বলতে গিয়ে আমার আল্লাহ বলেন অ তিনি সফতিনা শফ তিনার জাইতুনের অতুরিষিন তুরে সাইনার তুরে সাইনা বলতে যে পাহাড়টির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাজারাত নবী মুসা আলি হিসাল মহান আল্লাহর সঙ্গে কথোপকথন করতেন ওই পাহাড়টার নাম হলো তুয়া উপত্যকা বা তুর পাহাড় ও বাবাজি ভাই জানা এরপর মহান আল্লাহ কসম দিলেন আল্লাহ কসম করলেন শপথ করলেন শান্তিপূর্ণ নগরী শান্তিপূর্ণ নগরী বলতে তফসিরে জালালাইনের লেখক টিকাতে লিখেছেন মক্কার হারাম শরীফকে বোঝানো হয় করে সবাহ আল্লাহ আরো জোরে বলুন সবাহন আল্লাহ মহান আল্লাহ তার চার চারটি সৃষ্টির কসম করেছেন দুটো ফল একটা পাহাড় আর একটা নগরীর কসম দিয়ে আমার আল্লাহ এবারে বললেন লাকদ খলা ইনসানা ফি আহসানি কবি আমি আল্লাহ পাক এই দুনিয়া জমিনে সৌন্দর্য মণ্ডিত করে সুন্দর অবয়ব দিয়ে মনুষ্য জাতিকে সৃষ্টি করেছি একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ আরো জোরে বলুন সুবহানাল্লাহ মহান আল্লাহ বললেন তিনি মানুষ মানুষ নামীয় এই প্রাণীটিকে মনুষ্য এই জাতিকে সুন্দর অয়ব দিয়ে গঠন করেছে। কিন্তু ভাই সন্ধ্যার পরপরই মুফতি আব্দুল মাতিন সাহেব বলছিলেন আমার ওস্তাদ হজরত মাওলানা গাজী রজব আলী সাহেব তাকে বহু মানুষ কটুক্তি করে গায়ের রং কালো বলে গায়ের রং কালো বলে আচ্ছা এই যে গায়ের রং কালো বা ফর্সা এতে কারো নিজস্ব কৃতিত্ব আছে একটু কথা বলেন আছে কেউ তার নিজের গায়ের রং ফর্সা অথবা কালো এটা করতে পারে সৃষ্টিটা কার সৃষ্টি কার আল্লাহর তো আল্লাহ সৃষ্টি করেছে না সেই সৃষ্টি দেখে যারা ঠাট্টা করে সেই সৃষ্টি দেখে যারা বিরূপ মন্তব্য করে কোন ক্যাটেগরিতে তারা পড়ে ভাববার জন্যে আপনাদের কাছে আমি অনুরোধ করছি আল্লাহ সৃষ্টি যাদের পছন্দ হয় না যারা আল্লাহ সৃষ্টির বিরূপ মন্তব্য করে ঠাট্টা করে বিদ্রুপ করে তারা কোন ক্যাটেগরিতে পড়ে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত এটা আপনাদের ভাবার জন্য আমি বলছি এ বিষয়টা এখানে রাখুন আমি যেটা আপনাদের শোনাচ্ছিলাম আলেম সমাজের কথা মহান আল্লাহ বলেছেন আলেমরা পৃথিবীর জমিনে সব থেকে আল্লাহকে বেশি ভয় করে অথচ এই পৃথিবীর জমিনে সবথেকে বেশি দেখা যাচ্ছে বর্তমানে আলেমদের ভিতরে আল্লাহর ভয় কম ঠিক না বল কথা বলেন আল্লাহর ভয় সব আলেম না সব আলেম না কিছু আলেমের ভিতরে আমি সব আলেম যদি বলে ফেলি তো মহান আল্লাহর ওই আয়াতার অস্বীকার করা হবে পৃথিবীতে ভালো মানুষও আছে আমি নয় খারাপ কিন্তু হাজারো আলেম রয়েছে এদেশে তারা ভালো আমার ভাই কথাগুলো মাথায় নেন গিবত এমন একটা ভয়ানক দরবারে ওই মহিলাটির আগমন হল প্রিয়নী জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ্লাম ওই মহিলাটির সঙ্গে মহিলাটির যা জিজ্ঞাসা ছিল সব বললেন আল্লাহর নবীর দরবার থেকে মহিলাটি বিদায় নিলেন চলে গেলেন তার বাড়িতে প্রত্যাবর্তন করলেন ফিরে গেলেন কিন্তু প্রিয় রসুলের প্রিয়তমা বিবি আমাদের আম্মাজান তিনি বললেন এই মহিলাটা হল খাঁটো মহিলাটা কি বল বলেন সবাই মিলে বলেন খাটো বেঁটে বেঁটে শট আল্লাহ নবী বললেন বিবি আয়সা ও বিবি আয়সা তুমিও গিবত করলে তোমার দ্বারায়ও গিবত হয়েছে শুধু একটা ছোট্ট কথা মহিলাটা খাটো এই কথাটা বলার কারণে প্রিয় নবী মোহাম্মদ রসুরুল্লাহ তার প্রিয়তমা বিকে ডেকে বললেন তুমিও গিবত করছো জানে না একটা ভয়ানক রূপ এদেশের জনগণের ভিতরে পেয়ে বসেছে আপনি কল্পনা করতে পারবেন না প্রিয়নবী মোহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে গিবতের গন্ধ পাওয়া যেত গিবত করলে গন্ধ পাওয়া যেত কিন্তু বর্তমানে গিবতের কোনো গন্ধ পাওয়া যায় যাই কথা বলে না তার কারণ কি তার কারণ কি বলেন বলেন এত অধিক পরিমাণে গিবত তৈরি হয়েছে আমার দেশে এত অধিক পরিমাণে গিবত হচ্ছে গিবতের গন্ধ অনুভূত হচ্ছে না মিশে যাচ্ছে বোঝানোর জন্যে বলছে দেখবেন একদল ম্যাথর বাথরুম ঘরের ময়লাগুলো পরিষ্কার করে ওদের ওই গন্ধ শুকে শুকে এমন অবস্থা হয়ে গিয়েছে ওখানেই ওদের খেতে দিলেই ওরা বসে খেতে পারবে ঠিক না বল কথা বলেন আরও সুন্দর করে আপনাদের বুঝতে ভালো হবে মাঝে মধ্যে আধবার মাসে বা বছর এক আধবার যদি আমরা বারাসাতের দিকে যাই গোলাবাড়ি বাজারটা পেরিয়ে গেলেই দাদার মোটটা কালেই আমি দেখেছি অধিকাংশ ভদ্রলোকেরা নাকটা চেপে ধরে তার মানে ওখানে বিরাট নাকি কিন্তু ওখানে যারা বসবাস করে আমি দেখেছি তাদের একবারও অসুবিধা হয় না যত অসুবিধা হয় সব আমরা গেলে বল কথা বলেন ওই পাশের একটা মাদ্রাসা পুটুরিয়া মাদ্রাসা আমি ওই মাদ্রাসাতে পাঁচ বছর পড়েছি হাফেজ পড়েছি ওখানে আমি জানি বিশ্বাস করুন বহু মানুষ গন্ধ শোকার জন্য কলকাতার বড় বড় বাবুরা ওখানে এসে বসে থাকে গন্ধ গন্ধ জন্য কি করার বলেন আমার ভাই বাবাজিরা আমার প্রিয় নবীর প্রিয় এই গন্ধ পাওয়া যেত কিন্তু বর্তমান প্রিয় এই গিবত এত পরিমাণে চলছে মেতরের মতো আমাদের অবস্থা হয়েছে মেথর যেমন নোংরা পরিষ্কার করতে করতে তার একবারও মনে হয় না গন্ধ গ্যাসের কথা আমার সমাজে এতধিক পরিমাণে গিবত হচ্ছে গিবতের গন্ধ আমরা পাচ্ছি না ও বাবাজি ভাই জানেন ভুল আমাকে নেবেন না ভুল আমাকে বুঝবেন না বহু স্টেজে যাওয়ার পরে যুবকেরা বিভিন্ন মোবাইল দেখায় আর বলে হুজুর সংগঠনের নামে এই ধরনের মন্তব্য করছে আপনি কিছু বলেন আমি বলা লাগবে না কিচ্ছু বলার প্রয়োজন নেই কুকুর তোমার পায়ে কামড়াতে পারে তুমি মানুষ হয়ে কি কুকুরের পায়ে কামড়াতে পারো ঝটকর কথা বলেন কুকুর যদি সংগঠনের কোন আলেমের নামে বিরূপ মন্তব্য করে ছোট বড় কথা বলে আমি তার সম্পর্কে বিরূপ কোনো মন্তব্য করি না তার একটা কারণ আছে কারণটা মাথায় ঢোকান হাজরাত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি জামানার একজন মস্ত বড়ো বুজুর্গ ব্যক্তি তার দরবারে একজন ব্যক্তির আগমন হলো তিনি বললেন ও আল্লাহ ও আল্লাহর আল্লাহর পেয়ারা বান্দা অমুক ব্যক্তি আপনার নামে গিবত করেছে। আপনার নামে সমালোচনা করছিল হাসান বসরি রহমাতল্লা আলাই তাকে বললেন বড় একটা পাত্র জোগাড় আমার দিকে ধ্যান দেন আল্লাহর অলি আল্লাহর পেয়ারা হাজরাত হাসান বসরি রহমতুল্লাহ আলাই তাকে বললেন বড় একটা পাত্র জোগাড় করা হোক ওই বড় পাত্রটা যখন জোগাড় করা হল হাজরাত হাসান বসরি রহমাতুল্লা নিজের হাতে ওই পাত্রটা সুন্দর করে সাজানেন ফলমূল দিয়ে তাতে খেজুর তাজা খেজুর দিয়ে সুন্দর খেজুর দিয়ে সাজিয়ে দিলেন আর ওই ব্যক্তিটা বলে দিলেন যে ব্যক্তি আমার নামে গিবোধ করেছে সমালোচনা করেছে তার এটা এটা পৌঁছে দেবে দেবে আর বলে হাসান পক্ষ থেকে তোমার জন্য হাদিয়া কেন তো গিবোধ করেছে হাসান বশ্রী তার নামে দুটো কথা বলতে পারতেন না পারতেন না কথা বলে পারতেন না পারতেন না হাজরা হাসান বসরি রহমাতুল্লাহ ওই লোকটার ডেকে বলে দিলেন লোকটার কাছে এটা পৌঁছে দেবে আর বলে দিবে খুব যত সামান্য মাল আমি দিতে পেরেছি খুব বেশি দিতে পারিনি কারণ তুমি কি বধ করে তোমার জীবনের মহামূল্যবান নেকিগুলি তুমি সব হাসান বসরিকে দিয়েছ হাসান বসরি তোমা কিছু দিতে পারিনি তাই সামান্য হাদিয়া বিনিময় হিসাবে তোমার কাছে পাঠিয়েছেন একটু মহাব্বত করে বলুন সবাহান আল্লাহ আরও জোরে বলুন সবাহান আল্লাহ ও বাবাজি জি ভাই জানেন ভুল আমাকে নেবেন না ভুল আমাকে বুঝবেন না ল হাসান বসে রহমাতুল্লাহ আলাই তিনি কত সুন্দর আচরণ করেছেন আচরণটা ব্রেনে নেন কেউ একজন গিবোধ করেছে বলে তিনি গিবোধ করলেন না গালি গালাস করলেন না ছোট বড় কথা বললেন না বরং ওই ব্যক্তিটির জন্য নাস্তা করার জন্য এক থালা ফল পাঠিয়েছেন কারণ হলো হাজরাত হাসান বসরি বলেন এই গিবতের ফলে যে ব্যক্তি গিবোধ করল তার জীবনের নেকিগুলোই চার যার নামে গিবোধ করা হল তার নামায় যোগ হয়েছে তাই এ যুগের যদি কিছু মানুষ মুফতি সাহেবের নামে মাতিন সাহেবের নামে রজব আলী সাহেবের নামে গিবত করে তা আপনাদের অত রাগ হয় কেন বলেন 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 এই যে গিবতটা করছে মুফতি সাহেব বলুন মাতিন সাহেব বলুন বা রজব আলী সাহেব বলুন তাদের নামে তো হুজুরদের লাভ হচ্ছে না লস হচ্ছে করে বলেন লাভ হচ্ছে না ওদের জীবনের নেকিগুলো এত কষ্ট করে যে নেকি সঞ্চয় করতে হয় দৈনন্দিন জীবনে পাঁচ অক্ত নামাজ পড়তে পড়ার বিনিময়ে মহান আল্লাহ কিছু নেকি দেন পবিত্র রমাদনের রোজা রাখার পরে মহান আল্লাহ কিছু নেকি দেন নফল দান সাতকা করার বিনিময়ে মহান আল্লাহ কিছু নেকি দেন আর সেই মূল্যবান নেকিগুলি মুফতি সাহেব মাতিন সাহেব রজন আলী সাহেবদের নামে বিভদ করার কারণে ওদের জীবনের নেকিগুলো আমাদের আমজুমান আমজুমানের ওলামাদের আমজুমানের আলেমদের নামে যোগ হচ্ছে এর জন্য বিশ্বাস করুন আমরা প্রচন্ড খুশি এজন্য ওরা যত খুশি তত মন্তব্য করে যত খুশি তত গিভোগ করে যায় আমরা সহজে মুখ খুলি না তার আর একটা কারণ হলো এটা ওদের জীবনের নেকি আমাদের দিচ্ছে ফাও ফাও ভাই আমি বলুন আপনি বলুন যে নেকি সঞ্চয় করছি বা যে নেকির কাজগুলো করছি আমাদের প্রত্যেকেরই লক্ষ্য পরকালের জিন্দেগিতে সুখে স্বাচ্ছন্দে থাকার জন্য ভালো থাকার জন্য কিন্তু পরকালের জিন্দেগিতে যাবার আগেই কবরে যাবার আগেই যদি আমরা আমাদের সেই নেকামালগুলো নষ্ট করে ফেলি এই যে এত রাত জেগে পরিশ্রম করে এত মেহনত করে এই যে নেকামালগুলো করছি এই নেকামালের আর কোনো মর্যাদা থাকলো একটু কথা বলেন থাকলো একটু দরু শরীফ আল্লাহ ওয়ালা আলি মামিনা মুখ দেখিয়া বলে মোহামা আর দুঃখী ভরা রে তোর অমর সোনার চা মায়ামিনার দুটি চোখে অশ্রুঝরি পরে আরে বিশ্ব নবী এতিম এলো আমার কলি হায় যে তার নে ইমাথা কে बुलाबे हा আর দুখে ভরা কপাল সিতেরে সোমাই কাপ লাগে খালি গাই ঘরে খুরমা পানি কেনো ভি কত ধ্যান দেন আমি আলোচনা ছাড়বো শুধু আমার শেষ কথাটা মাথায় নেন ভাই এই যে সমাজের কিছু মানুষ আঞ্জুমানের আলেমদের অল ইন্ডিয়া সন্ন্যাতাল জামাতের কর্মকাণ্ডের সমালোচনা করছে গিবোধ করছে এ থেকে আমাদের কাজ কাম থেমে আছে। একটু কথা বলেন থেমে আছে। ওরা যত সমালোচনা করছে আল্লাপাকে শুক্রিয়া আলহামদুলিল্লাহ সুন্নাতাল জামাতের কর্মকণ্ড তত তত দ্রুত চতুর্দিকে ছড়িয়ে পড়ছে এজন্যে আমি অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের প্রত্যেক সভ্য সমার্থককে বলবো কে কি বলল তাতে কান্না দিয়ে ভাই কাজে মন দেন জানবেন মানুষ ভালো জিনিসেরই ভালো কাজেরই সমালোচনা করে ভালো কাজেরই শত্রু বেশি হয় এজন্যে কেউ যদি সমালোচনা করে তাতে মন খারাপ করে বসে না থেকে আপনার কর্ম আপনার কাজ আপনি আরও দ্রুত গতিতে করুন আল্লাহ চাইলে হ্যালো হাতুর সাহেব একটু ডিস্টার্ব করছি করবেন আপনার বক্তব্য আমরা শেষ পর্যন্ত করবো ইনশাআল্লাহ ততক্ষণে আমাদের ফারেগিন ছাত্র যারা তারা গতিতে স্টেজের দিকে এগিয়ে আসছে তো আমরা এখন ফারেগিন ছাত্রদের মাথায় পাগড়ি পরাবো হাসিবুর সাহেব যেখানে বলছিলেন ঠিক তার পরের আলোচনা শুনবো ততক্ষণ একটু আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করছি এবছর জামিয়া রহমানিয়া থেকে একশত একষট্টি জন ছাত্র একশো জন ছাত্র তারা ফারিগ হচ্ছে এই ফারেগিন ছাত্রদের উদ্দেশ্যে সবাই একটু জান प्राण খুলে আল্লাহকে ডাক দিন রাখিব হাসিব সাহেব একটু তকবীর দিন ভাই কে ভাই একটু তকবীর তাকবীর আর একটু উচ্চ রবে নাড়াই তাকবীর মোজাত দে দে জামানির সিলসিলা অল ইন্ডিয়া সুন্নাতাল জামা অল ইন্ডিয়া সুন্নাতাল জামা মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা আপনার ধরতে হবে মাইক এদিকে একটু উচ্চ রবে না রাই তেগবি আরো মহব্বত সহকারে না রাই তেগবি মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা না রাই তেগবি না রাই তেগবি অল ইন্ডিয়া সুন্নাতাল জামা অল ইন্ডিয়া সুন্নাতাল জামা মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ভাই জিন মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ভাই জিন না রাই না রাই থাকবিজ